শুভ অপরাহ্ন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমি আবারও তোমাদের সামনে উপস্থিত হয়েছি। গত ক্লাসে যে বিষয় আমরা পড়ছিলাম পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় বাংলাদেশ সংবিধান। আজকে আমরা এই বাংলাদেশের সংবিধানের মূলত যে বিষয়টা পড়ব সেটা হলো রাষ্ট্র পরিচালনার মূলনীতি কী। সংবিধানে তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে সংবিধানে তোমার এগারোটি অধ্যায় আছে। এর মধ্যে দ্বিতীয় যে অধ্যায় বা ভাগ, সেই দ্বিতীয় ভাগে মূলত রাষ্ট্র পরিচালনার মূলনীতি সম্পর্কে আদ্যোপান্ত বলা আছে। তো সেই রাষ্ট্র পরিচালনার বৈশিষ্ট্য বলো, উপাদান বলো, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে চলো আমরা একটু জেনে নিই যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি কী বা এই বিষয় সম্পর্কে আমরা কি বুঝি সেটা সম্পর্কে একটু ধারণা লাভ করি। মূলত রাষ্ট্র পরিচালনার মূলনীতি হলো কতগুলো আদর্শিক অবস্থা। যারা সংবিধান তৈরি করেন তাদের কতগুলো লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে, যেগুলো মূলত রাষ্ট্র পরিচালনার স্তম্ভ বা বেসমেন্ট হবে, যেগুলো মূলত টার্গেট থাকে যে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক উদ্দেশ্যগুলো একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া। ঠিক সেরকম একটা পরিস্থিতিকেই আমরা বলছি রাষ্ট্র পরিচালনার মূলনীতি। মনে রাখতে হবে এটা মূলত একটা আদর্শিক অবস্থা, আদর্শিক মানদণ্ড, একটা রাষ্ট্র পরিচালনার জন্য কতগুলো স্তম্ভ হিসেবে কাজ করে, সেটা মূলত রাষ্ট্র পরিচালনার মূলনীতি। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে রাষ্ট্র পরিচালনার মূলনীতির ইতিহাস, অর্থাৎ এই যে রাষ্ট্র পরিচালনার কথা আমরা এতক্ষণ ধরে বললাম, এর একটা নিশ্চয় একটা ইতিহাস আছে। চলো সেই ইতিহাসটা আমরা সংক্ষিপ্ত পরিসরে একটু জেনে নিই। উনিশশো সাঁইত্রিশ সালে আয়ারল্যান্ডের যে সংবিধান, সেই সংবিধানে প্রথমবারের মতো এই রাষ্ট্র পরিচালনার মূলনীতি বিষয়টি উত্থাপন করা হয় বা সেটাতে এন্ট্রি করানো হয়। পরবর্তীতে আমরা দেখি উনিশশো আটচল্লিশ সালে মায়ানমারের যে সংবিধান, সেই সংবিধানে কিন্তু রাষ্ট্র পরিচালনার মূলনীতিকে অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তীতে উনিশশো পঞ্চাশ সালে ভারতের যে সংবিধান, সেখানেও এটি থাকে। আরও পরের দিকে আমরা লক্ষ্য করি উনিশশো ছাপ্পান্ন এবং উনিশশো বাষট্টি সালে পাকিস্তানের যে সংবিধান তৈরি হয়েছিল, সেই সংবিধানে মোটামুটি আমরা কিন্তু এই রাষ্ট্র পরিচালনার মূলনীতির অন্তর্ভুক্তিকরণ দেখি। মূলত এই দেশগুলোর সংবিধানের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা কিন্তু আমরা আমাদের যে সংবিধান উনিশশো বাহাত্তর সালে তৈরি হয়েছিল, সেটা কিন্তু এই অভিজ্ঞতা থেকেই রাষ্ট্র পরিচালনার মূলনীতি আমাদের সংবিধানেও কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। তো সেটা একটা ঐতিহাসিক দিক, আমাদের সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি কিভাবে আসলো। আচ্ছা, এরপরে আমরা দেখব যে এই রাষ্ট্র পরিচালনার মূলনীতির কিছু বৈশিষ্ট্য আছে যে আমরা ঠিক কিভাবে বুঝবো যে এটা রাষ্ট্র পরিচালনার মূলনীতি। তো সেই বিষয়গুলোকে বোঝানোর জন্য আমি ইংলিশে চারটা সেন্টেন্স এখানে উপস্থাপন করেছি। আমরা একটু দেখি। প্রথম সেন্টেন্সটা আছে the highest standard of excellence, অর্থাৎ মানে ভালোর মধ্যে সবচেয়ে ভালো, মানে তোমাদের ভাষায় যদি বাংলাটা একটু করার চেষ্টা করি, অর্থাৎ রাষ্ট্র পরিচালনার মূলনীতি এত ভালো ভালো কথা দিয়ে এখানে সাজানো আছে যে আসলে এর চেয়ে ভালো কোনো বিষয় আর হতে পারে না। সেই বিষয়টা বোঝানোর জন্য আমি প্রথম সেন্টেন্সটা এভাবে লিখেছি, the highest standard of excellence. দ্বিতীয়টা লক্ষ্য করি, ভেরিটেবল ডাস্টবিন অফ সেন্টিমেন্ট। হ্যাঁ, অর্থাৎ এখানে এত ভালো ভালো আবেগীয় কথা বলা আছে যেগুলো আসলে বাস্তবে প্রয়োগটা ওইভাবে দেখা যায় না। এই জন্য আমরা বলতে পারি যে ভালো ভালো জিনিসগুলো ডাস্টবিনে ফেলে রাখা হয়েছে। এই সেন্সে কিন্তু রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলোকে আমরা উপস্থাপন করতে পারি। থার্ড বিষয়টা খেয়াল লক্ষ্য করি, ডেকোরেশন ইন the constitution. আচ্ছা, মূলত রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংবিধানে একটা আলংকারিক অবস্থা ধরে রেখেছে। যেমন তোমাদের বাসাবাড়িতে যেমন শোকেস, আলমারি বা অনেক দারুণ দারুণ জিনিস আছে যেগুলো তোমাদের ঘরের সৌন্দর্য বর্ধন করে, কিন্তু হরহামেশাই কিন্তু সেগুলো তেমন প্রয়োজন হয় না, শুধু সৌন্দর্য বর্ধনেরই কাজ করে। তো সংবিধানের যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আছে সেগুলো এক অর্থে দেখা যায় যে সংবিধানের যে আলংকারিক অবস্থা বা সৌন্দর্য বোধটা বৃদ্ধি করেছে, তাছাড়া কিছু নয়। চতুর্থ বিষয়টা খেয়াল করো, manifesto of aims and aspirations, অর্থাৎ একটা রাষ্ট্র কিংবা সংবিধানের কতগুলো লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্যের যে একটা ম্যানিফেস্টো বা ইশতেহার, সেটা কিন্তু আমরা এই রাষ্ট্র পরিচালনার মূলনীতির মধ্যে লক্ষ্য করে থাকি। এই চারটা বৈশিষ্ট্যের মধ্য দিয়ে মূলত রাষ্ট্র পরিচালনার মূলনীতি কি আমরা এক নজরে কিন্তু বুঝে ফেলতে পারি। পরের বিষয়টা আমরা একটু লক্ষ্য করি যে কখন মূলনীতি প্রয়োগ করা হয়। আচ্ছা, এই মানে এই টাইটেলটা আমি কেন দাঁড় করিয়েছি তার একটা কারণ আছে। কারণ তৃতীয় ভাগে গিয়ে আমরা পাবো যে মৌলিক অধিকার, এবং মৌলিক অধিকার কিন্তু প্রয়োগ করার একটা ব্যাপার আছে। সরকার যদি সেটা করতে ব্যর্থ হয় তাহলে সরকারের এগেনস্টে বঞ্চিত ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান কিন্তু মামলা মোকদ্দমা করতে পারে। কিন্তু এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সেই বিষয়গুলো নাই বিধায় আমাদের মনের মধ্যে আমরা যারা আম জনতা আছি, সংবিধান বিশেষজ্ঞদের কথা বাদ দিলাম, তারা এই বিষয়ে অনেক মানে জানেন আর কি। তো আমরা আম জনতা এরকম প্রশ্ন করি যে যেহেতু এটা আদালতের মাধ্যমে বলবৎ করা যায় না বা চালু করা যায় না, সরকারের প্রেশারে সরকারকে প্রেশারে ফেলা যায় না, সেই ক্ষেত্রে এই রাষ্ট্র পরিচালনার মতো জিনিসের কেন প্রয়োজন আছে বা এটা কোন কোন জায়গায় প্রয়োগ করা যায় সেটা একটু লক্ষ্য করো। প্রথমেই আমি বলেছি যে রাষ্ট্র পরিচালনায় মৌলিক সূত্র।
অর্থাৎ এই বাংলাদেশ রাষ্ট্র যে পরিচালিত হবে সেটা কোন কোন সূত্রের উপর ভিত্তি করে, কোন কোন বেসিক ডকুমেন্টের উপর ভিত্তি করে পরিচালিত হবে, ঠিক সেই রকম ক্ষেত্রে কিন্তু এই রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলোকে প্রয়োগ করা যায়। দ্বিতীয়টা লক্ষ্য করি, আইন প্রণয়নকালে প্রয়োগ। যারা আইন প্রণয়ন করেন তারা কিন্তু রাষ্ট্র পরিচালনার যে মূলনীতিগুলো আছে সেগুলোর উপর বিশেষ বিশেষ দৃষ্টি রেখে কিন্তু এই রাষ্ট্র পরিচালনার মূলনীতি লক্ষ্য রেখে কিন্তু আইন প্রণয়ন করে থাকে। তৃতীয়টা আমরা লক্ষ্য করি সংবিধান ও অন্যান্য আইনের ব্যাখ্যাদানের নির্দেশক। অর্থাৎ সংবিধানে তো একটা ব্যাখ্যা করার প্রয়োজন আছে প্রয়োজন আছে এছাড়াও সংবিধান বাদেও সংবিধান থেকে নিঃসৃত অনেক আইন কানুন বাংলাদেশে আছে। তো সংবিধান এবং নিঃসৃত আইনের ব্যাখ্যা প্রদানের জন্যে কিন্তু একজন নির্দেশকের প্রয়োজন হয়। তো সেই নির্দেশকের ভূমিকা কিন্তু পালন করে এই রাষ্ট্রীয় পরিচালনার মূলনীতি। পরবর্তীতে আমরা দেখব যে রাষ্ট্র ও নাগরিকের কাজের ভিত্তি, অর্থাৎ রাষ্ট্র কি কাজ করবে, নাগরিক কি কাজ করবে এবং সেই কাজদ্বয় কোন জায়গা থেকে নিঃসৃত হয়েছে সেই ভিত্তিমূল হিসেবে কাজ করে এই রাষ্ট্র পরিচালনার মূলনীতি। পরবর্তীতে আমরা দেখি আদালতের দ্বারা কার্যকরী নয়। এই কথাটা কেন বলছি যে আমি তো এর আগে রাষ্ট্র পরিচালনার মূলনীতি সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলছি, কিন্তু এই ভালো কথাগুলো নিমিষেই মানে শেষ হয়ে যাচ্ছে যখন এটা আদালতের মাধ্যমে বলবৎযোগ্য হচ্ছে না। ঠিক এই জন্যে আমরা এই বিষয়টা জেনে নিব যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি কিন্তু মৌলিক অধিকারের মতো আদালতের মাধ্যমে কার্যকরী করা যায় না, সেটা একটা দিক। পরের বিষয়টা আমরা লক্ষ্য করি যে এতক্ষণ যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি মূলনীতি বলে আমরা কথা বলছি, সেই মূলনীতির জায়গাগুলো কি সেটা যদি একটু লক্ষ্য করি, আমরা দেখি যে রাষ্ট্র পরিচালনার নীতি অনেক পাবো, কিন্তু মূলনীতি মূলত চারটি এবং এই চারটি মূলনীতি থেকে অনেকগুলো নীতি মানে নিঃসৃত হয়েছে বা তৈরি হয়েছে সেই বিষয়টা। তো বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংবিধানে মূলত চারটি। এই প্রশ্নটা খুব আসে যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি কতটি। তোমরা অনেক ভুল করে থাকো, কিন্তু জেনে রাখো আজকে যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি মূলত চারটি। এক নম্বরে কি আছে? জাতীয়তাবাদ, দুই নম্বরে সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্ম নিরপেক্ষতা। আমরা এগুলো একটু বোঝার চেষ্টা করি। জাতীয়তাবাদ কি? জাতীয়তাবাদ মূলত এক ধরনের অনুভূতি, বা আমরা যদি বলি যে জাতীয়তাবাদ সমান সমান অনুভূতি। এটা কি ধরনের অনুভূতি সেটা আমাদের একটু জানতে হবে। আমাদের যে জাতীয়তাবাদ, সেই জাতীয়তাবাদ ভিত্তি হলো বাঙালি জাতীয়তাবাদ। সেই বাঙালি জাতীয়তাবাদের মূল জায়গাটা কোথায়? মূলত আমরা বলতে পারি ভাষাগত এবং সংস্কৃতিগত যে একটা ঐক্যবদ্ধতা যেটা আমরা জাতীয় মুক্তি সংগ্রামের মাধ্যমে অর্জন করেছি, তার মূল হবে এই বাঙালি জাতীয়তাবাদ। তোমরা এটা বোঝো যে জাতীয়তাবাদ এক ধরনের অনুভূতি, যেখানে আমরা দেখতে পাই যে একই এলাকায় বসবাসরত মানুষ, একই ধর্মের মানুষ, একই বর্ণের মানুষের মধ্যে সকল বিষয়ে ইতিহাস, ঐতিহ্য, সাহিত্যের মধ্যে একটা ঐক্যবদ্ধতা থাকে। সেই ঐক্যবদ্ধতাকেই আমরা বলছি জাতীয়তাবাদ। তো আমাদের জাতীয়তাবাদের মূল ভিত্তি হলো বাঙালি জাতীয়তাবাদ, যেটার ক্ষেত্রে ক্ষেত্র মূলত আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায় এটা প্রয়োগ হয়। যখন আমরা ভাষাগত দিক লক্ষ্য করি, সংস্কৃতিগত দিক লক্ষ্য করি, তখন দেখা যায় যে আমরা যে বাঙালি সেটা একটা আলাদা বোধ তৈরি হয় অন্যান্য রাষ্ট্র কিংবা মানুষের কাছে। দ্বিতীয়টা লক্ষ্য করি সমাজতন্ত্র। সমাজতন্ত্র বিষয়টা কি সেটা আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। সমাজতন্ত্র মূলত রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক একটা ব্যবস্থা। কিন্তু সমাজতন্ত্র টু the পয়েন্টে আমরা যেটা জানি যে সমাজ এবং রাষ্ট্রই মূলত উৎপাদনের সকল ব্যবস্থা করে থাকে, এখানে ব্যক্তি মালিকানার কোনো সুযোগ নেই। কিন্তু তোমরা নিশ্চয় জানো যে বাংলাদেশের সংবিধানের তেরো নং অনুচ্ছেদে মালিকানার যে নীতি সম্পর্কে বলা আছে, সেখানে কিন্তু ব্যক্তি মালিকানা সম্পর্কে বলা আছে। তাহলে একটু সাংঘর্ষিক হয়ে গেল না, যেখানে আমাদের সংবিধান বলছে যে মালিকানা নীতির মধ্যে ব্যক্তিগত মালিকানা থাকবে, আবার এখানে সমাজতন্ত্রের কথা বলছে। তাহলে কি অর্থ প্রকাশ পাচ্ছে? মূলত আমাদের যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থা কিন্তু সমাজতন্ত্র হবে সেটা কিন্তু ইন্ডিকেট করে না আমাদের এই রাষ্ট্র পরিচালনার মূলনীতি সমাজতন্ত্র। মূলত এটা নির্দেশ করে যে বাংলাদেশ এমন একটি গণতান্ত্রিক রাষ্ট্র হবে যেখানে কি অর্থনৈতিক মুক্তি থাকবে, অর্থাৎ অর্থনৈতিকভাবে কোনো শোষণ থাকবে না। সেই বিষয়টা নিশ্চিত করার জন্যেই কিন্তু এই সমাজতন্ত্র আমাদের মূলনীতির মধ্যে এসেছে। আমরা জানি পাকিস্তান থেকে আমরা পৃথক হয়েছি মূলত অর্থনৈতিক ও সামাজিক সাংস্কৃতিক বৈষম্যতার কারণে। ঠিক সেই জন্যেই অর্থনৈতিক মুক্তি যেন বাংলাদেশের বিদ্যমান মানুষের মধ্যে স্পষ্টভাবে থাকে, সেই জন্যে এই সমাজতন্ত্র এই রাষ্ট্র পরিচালনার মূলনীতির দ্বিতীয় ধাপ হিসেবে উল্লেখ করা আছে। গণতন্ত্র, আমরা এই সম্পর্কে সবাই জেনেছি যে গণতন্ত্রে কি থাকবে, আইনের শাসন থাকবে, নির্বাচন থাকবে, সমতা থাকবে, সংখ্যাগরিষ্ঠতা শাসন করবে। সেরকম একটা চিন্তাভাবনা কিন্তু আমাদের সংবিধানের মধ্যে উল্লেখ আছে। যেমন সংবিধানের এগারো নং অনুচ্ছেদে এরকম বলা আছে যে যে সরকারের সর্বস্তরে কিন্তু নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের একটা সক্রিয় অংশগ্রহণ কিন্তু নিশ্চিত করতে হবে। সেটা কিন্তু একটা গণতন্ত্রের বিশেষ দিক সংবিধানের এগারো নং অনুচ্ছেদে বলা আছে। এরপর আমরা দেখি ধর্ম নিরপেক্ষতা। ধর্ম নিরপেক্ষতার ইংলিশটা তোমরা একটু জানো, সেকুলারিজম।
টু the পয়েন্টে ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝায়? রাষ্ট্র কোনো ধর্মকে প্যাট্রোনাইজ করবে না, সহজ কথায় সেটা হলো ধর্মনিরপেক্ষতা। কিন্তু বাংলাদেশের সংবিধানের বারো নং অনুচ্ছেদে তোমরা যদি লক্ষ্য করো, সেখানে ধর্মনিরপেক্ষতা ব্যাপারটাকে কীভাবে উপস্থাপন করা হয়েছে। বলা হয়েছে যে সর্বপ্রকার সাম্প্রদায়িকতা দূর করতে হবে এবং কোনো বিশেষ ধর্ম পালনকারী ব্যক্তির কে জোর করে অন্য ধর্মে ধর্মান্তরিত করা যাবে না। এইরকম গুরুত্বপূর্ণ তথ্য উপাত্তগুলো কিন্তু এই ধর্মনিরপেক্ষতা বলতে কিন্তু বাংলাদেশের সংবিধানের বারো নং অনুচ্ছেদে বোঝানো হয়েছে। পরের স্লাইডটা আমরা একটু লক্ষ্য করি যে কি বলা আছে। আমরা তো বললাম যে মূল যে রাষ্ট্রীয় পরিচালনার মূলনীতি সেটি চারটি, হ্যাঁ, কিন্তু এই মূল চারটি নীতি থেকে আরও অনেকগুলো নীতি মানে শাখা প্রশাখার মতো তৈরি হয়েছে। আমরা সেই নীতিগুলো সম্পর্কেও ধারণা লাভ করব। যেমন আমি তোমাদের বলেছি যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি মূলত সংবিধানের দ্বিতীয় ভাগের অর্থাৎ আট নং অনুচ্ছেদ থেকে পঁচিশ নং অনুচ্ছেদ পর্যন্ত কিন্তু এই রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো সম্পর্কে বিস্তারিত আলাপ করা আছে। তো ওই চারটি থেকে আরও যে অনুচ্ছেদে মূলনীতিগুলো সংযুক্ত হয়েছে আমরা একটু ধারাবাহিকভাবে দেখব। প্রথমে আছে মালিকানার নীতি, অর্থাৎ এই বাংলাদেশ রাষ্ট্রের মালিকানাকে কত ভাগে ভাগ করা যায়, কোন ধরনের মালিকানা, সম্পত্তির মালিকানা, রাষ্ট্রীয় মালিকানা আছে এবং সমবায় মালিকানা আছে এবং ব্যক্তিগত মালিকানা আছে। এটা সংবিধানের তেরো নং অনুচ্ছেদে বলা আছে। আমরা পরেরটা লক্ষ্য করি কৃষক শ্রমিকের মুক্তি। এটা অর্থ কি, যে কোনোভাবেই কৃষক এবং শ্রমিককে শোষণের মধ্যে নিমজ্জিত করা যাবে না। আমরা এটা জানি বাংলাদেশ একটা কৃষিভিত্তিক দেশ এবং সেখানে কৃষক এবং শ্রমিকের মেহনতের মধ্য দিয়ে যে আমাদের অর্থনীতি তরতর করে এগিয়ে যাচ্ছে বা ত্বরান্বিত হচ্ছে, তো সেই মানুষগুলোকে প্রোটেক্ট করা, তাদের শ্রমকে প্রোটেক্ট করার জন্যই কিন্তু সংবিধানের এই মূলনীতিটা যুক্ত করা হয়েছে, যেটা মূল মূলনীতি থেকে একটা নিঃসৃত অবস্থা আর কি। পরটা হলো মৌলিক প্রয়োজনের ব্যবস্থা। মৌলিক প্রয়োজনের ব্যবস্থা কি তোমরা জানো তো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, এগুলো তো মৌলিক প্রয়োজনীয় একটা উপাদান। তো সেগুলোর ব্যবস্থা যেন সরকার বা রাষ্ট্র নিশ্চিত করে সে বিষয়টা কিন্তু এই রাষ্ট্র পরিচালনার মূলনীতি এই টাইটেলের মধ্য দিয়ে উপস্থাপন করা হয়েছে। পরবর্তীতে আমাদের গ্রামীণ উন্নয়ন। আচ্ছা, এই গ্রামীণ উন্নয়ন এই নীতি দিয়ে যেটা স্পষ্ট করা হয়েছে যে শহরের উন্নয়ন এবং গ্রামের উন্নয়নের মধ্যে নিশ্চিতভাবেই পার্থক্য বা বৈষম্য কমিয়ে নিয়ে আসতে হবে। যেমন গ্রামে বিদ্যুতায়নের ব্যবস্থা, কর্মসংস্থানের ব্যবস্থা, রাস্তাঘাট, কালভার্ট এগুলোর ব্যবস্থা করার জন্য রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো কিন্তু সরকারগুলোর উপরে দায়িত্ব বর্তিয়ে দেয়। শিক্ষানীতি বলা আছে, এটা তোমরা জানো যে সার্বজনীন প্রাথমিক শিক্ষা, এটা নিয়ে আইন আছে বাংলাদেশে। অর্থাৎ বাংলাদেশের সর্বস্তরের মানুষের মধ্যে যে শিক্ষার যে বিস্তার ঘটাতে হবে সেটা কিন্তু এই রাষ্ট্র পরিচালনার মূলনীতির মধ্য দিয়ে এটা নিশ্চিত করা হয়েছে। এবং সার্বজনীন প্রাথমিক শিক্ষা, গণশিক্ষা, বয়স্ক শিক্ষা দিয়ে মানে সব মানুষকে শিক্ষার মধ্যে নিয়ে আসতে হবে, এটাও কিন্তু নিশ্চিত করা হয়েছে।
জনস্বাস্থ্য, আচ্ছা, বাংলাদেশ মানে স্বাস্থ্য তো নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, একটা মানুষ তো নিঃসন্দেহে সাথে সাথে একটা রাষ্ট্র, একটা কমিউনিটি সমাজের জন্য বটে। তো সেখানে প্রত্যেকটা মানুষ যেন সুস্বাস্থ্যের মধ্যে আসতে পারে, তার পুষ্টিগত মান থেকে শুরু করে অন্যান্য স্বাস্থ্যের উপাদানগুলো ঠিক থাকে বা ঠিক জায়গায় নিয়ে আসা যায়, সেই বিষয়ের জন্য সংবিধানের আঠারো ক নং অনুচ্ছেদে কিন্তু এই জনস্বাস্থ্য সাথে সাথে নৈতিকতার বিষয়টাও নিয়ে আসা হয়েছে। অর্থাৎ পতিতাবৃত্তি কিংবা হলো জুয়া খেলার মতো ব্যবস্থা আসলে বাংলাদেশে রাখা যাবে কি না এবং সেটা রাখা গেলেও কোন অবস্থায় রাখা যাবে তারও কিন্তু সুনির্দিষ্ট নীতি কিন্তু এই রাষ্ট্র পরিচালনার মূলনীতি থেকে নিঃসৃত হয়েছে। আচ্ছা, সমতা নীতি, অর্থাৎ কাজে কাজের ক্ষেত্র থেকে শুরু করে অর্থনৈতিক ক্ষেত্রে বা যে কোনো জিনিস চর্চা করার ক্ষেত্রে যেন প্রত্যেকটা মানুষের মধ্যে এক ধরনের সমতা ভিত্তিক অবস্থা বিরাজ করে, সে বিষয়টাও কিন্তু এই আমরা রাষ্ট্র পরিচালনার মূলনীতির মধ্যে লক্ষ্য করে থাকি। পরেরটা আসছে কর্মের নীতি, অর্থাৎ প্রত্যেকটা মানুষ তার স্বীয় যোগ্যতা অনুযায়ী যেন কাজ পায় সেই ব্যবস্থাও কিন্তু রাষ্ট্র করবে এবং মানুষকে দক্ষ করা থেকে শুরু করে বা যাদের ক্ষেত্রে কাজ করার মতো ক্ষমতা তেমন নেই আর সেই সমস্ত মানুষকে সোশ্যাল সিকিউরিটি নিশ্চিত করার মধ্য দিয়ে কিন্তু কর্মের যে নীতি সেটা রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে স্পষ্ট করা হয়েছে। এরপরে আমরা দেখি বিচার বিভাগের স্বাধীনতা। সংবিধানের বাইশ নং অনুচ্ছেদে স্পষ্ট করে বলা আছে যে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের আলাদাকরণ, এবং এটা একটা রাষ্ট্র পরিচালনার মূলনীতির উল্লেখযোগ্য দিক। এবং বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে তোমাদের পঞ্চম কি ষষ্ঠ অধ্যায় বিস্তারিত আলোচনা আছে, আমরা সেই সময় এটা নিয়ে দীর্ঘ আলোচনা করতে পারবো। সর্বশেষ এখানে অন্যান্য রাষ্ট্রীয় মূলনীতির মধ্যে আমরা দেখছি আন্তর্জাতিক নীতি। আন্তর্জাতিক নীতি সমান সমান আমরা এমনটা বলতে পারি যে পররাষ্ট্রনীতি, অর্থাৎ একটা রাষ্ট্র পৃথিবীর অন্য অন্যান্য রাষ্ট্র কিংবা আন্তর্জাতিক সংস্থার সাথে কী ধরনের নীতি বা অ্যাপ্রোচ ফলো করবে, অ্যাপ্লাই করবে, সেটাকে আমরা আন্তর্জাতিক নীতি বা পররাষ্ট্রনীতি বলে থাকি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের দ্বিতীয় ভাগের পঁচিশ নং অনুচ্ছেদে এই আন্তর্জাতিক নীতি সম্পর্কে বলা হয়েছে স্পষ্ট করে। অর্থাৎ এখানে উল্লেখযোগ্য কয়েকটা বিষয় মানে বিষয় আমি একটু তোমাদের বলি যে সেখানে বলা আছে যে অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, আন্তর্জাতিক বিরোধের একটা শান্তিপূর্ণ সমাধান চাওয়া, জাতিসংঘের যত জাতিসংঘের যে সংবিধান রয়েছে তার নীতি এবং আদর্শগুলো অনুসরণ করা, ইসলামিক রাষ্ট্রগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখা এবং সারা পৃথিবীতে যৌক্তিকভাবে যে সমস্ত জাতি বিদ্রোহ করা বা যুদ্ধে লিপ্ত রয়েছে তাদের ন্যায়সঙ্গত দাবিকে কিন্তু সমর্থন করা। এছাড়াও সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদের মতো বা বর্ণবাদের মতো যে সমস্ত বিষয় রয়েছে সেগুলোকেও ঘৃণাভরে প্রত্যাখ্যান করার মতো বিষয় কিন্তু এই পঁচিশ নং অনুচ্ছেদে আন্তর্জাতিক নীতির মধ্যে রয়েছে। তো তোমরা এখানে দেখতে পেলে যে অন্যান্য রাষ্ট্রীয় নীতির মধ্যে এই মূল নীতি থেকে নিঃসৃত নীতিগুলো আমরা দেখতে পেলাম। পরের স্লাইডটা আমরা একটু লক্ষ্য করি, সেখানে কি বলা হচ্ছে, মূলনীতিগুলোর সমালোচনা ও গুরুত্ব। আচ্ছা, এই যে এই মূলনীতিগুলোর অনেক সমালোচনা আছে, সেই সমালোচনাটা একটু বলি। কেউ কেউ বলেন বা অনেক বিশেষজ্ঞই বলেন যে সমালোচনা এই রাষ্ট্র পরিচালনার মূলনীতি তো আইন দিয়ে আসলে সরকারকে বাধ্য করা যায় না। হ্যাঁ, তোমাকে মান, তুমি অমুক সরকার, তোমাকে এই মূলনীতিগুলো কিন্তু জনগণের জন্য নিশ্চিত করতে হবে, না হলে তোমার এই সরকারের নামে কোর্টে মামলা হবে। এরকম পরিস্থিতি নেই। তো এই জন্যে অনেক সংবিধান বিশেষজ্ঞ কিংবা আমজনতায় যারা একটু সংবিধান সম্পর্কে খোঁজ খবর রাখেন যে তাহলে রাষ্ট্র পরিচালনার মূলনীতির আসলে আদৌ দরকার আছে কি না, এটা কিন্তু একটা উল্লেখযোগ্য মানে সমালোচনার মধ্যে পড়ে। কিন্তু এই সমালোচনা সত্ত্বেও আমরা লক্ষ্য করি যে রাষ্ট্র পরিচালনার কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। সেই অনেক গুরুত্বের মধ্যে কি কি আছে আমরা একটু লক্ষ্য করি। প্রথমে আছে রাজনৈতিক গুরুত্ব। রাজনৈতিক গুরুত্ব ব্যাপারটা কি, যে তোমরা জানবে যে সাধারণত গণতান্ত্রিক রাষ্ট্রে, বিশেষ করে বাংলাদেশের কথাই বলি, যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসে তারা কিন্তু পরবর্তী সময়ে ক্ষমতায় আসার জন্য কি করে, নানান ইনিশিয়েটিভস নেয়, তাদের ইশতেহার থাকে। তো সেক্ষেত্রে এই রাষ্ট্রীয় পরিচালনার মূলনীতিগুলো তারা কিন্তু পালন করার বিষয়ে একটু আগ্রহী হয়, কেননা তারা পরবর্তীতে আবারও ক্ষমতায় আসতে চায়। ঠিক সেই রকম দৃষ্টিভঙ্গি থেকে রাজনৈতিক গুরুত্ব কিন্তু এই রাষ্ট্রীয় পরিচালনার মূলনীতির রয়েছে। দ্বিতীয় বিষয়টা যদি আমরা লক্ষ্য করি, সামাজিক বিপ্লবের উদ্দেশ্য সাধনের পরিপূরক, অর্থাৎ রাষ্ট্র পরিচালনার মূলনীতি সামাজিক বিপ্লবের উদ্দেশ্য সাধনের একটা পরিপূরক পন্থা হিসেবে কাজ করে। সেটা কেমন? সেটা এরকম যে পিপুল তো বোঝে যে আমরা আসলে একটা মানে কোনো সরকার না মানে তাতে করে কিচ্ছু হবে না, মানে দালিলিকভাবে আইনিভাবে ওই সরকারকে কিন্তু পতন করানো যাবে না, কিংবা তাকে তার অবস্থান থেকে সরিয়ে দেওয়া যাবে না, বা তাকে কোনোভাবেই মানে আক্রমণ করা, প্রতিহত করা বা মানে দমিয়ে রাখার কোনো সুযোগ নেই, অন্তত রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো বাস্তবায়ন না করলে। তবে হ্যাঁ, একটা সরকারই তো এই সমস্ত গুরুত্বপূর্ণ কাজ করবে, যার কারণেই না সে অন্য সরকার থেকে আলাদা হবে। এই যে রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ কাজগুলো রয়েছে, মৌলিক প্রয়োজনের ব্যবস্থা, জনস্বাস্থ্য থেকে শুরু করে আর অন্যান্য বিষয় রয়েছে, সেগুলো যদি পালন করে থাকে তাহলে কি হয়, এগুলো দেখে সরকার বোঝে যে এগুলো আমার রেসপন্সিবিলিটি, আমাকে এগুলো মানতে হবে, এই দায়িত্বগুলো পালন করতে হবে, এটা একটা কর্তব্যের মতো সরকারগুলো মনে করে থাকে। যে সরকারগুলো এগুলোকে রেসপন্সিবিলিটি হিসেবে মনে করে থাকে তার কিন্তু পলিটিক্যালি সে কিন্তু গেইন করে, পরবর্তী নির্বাচনে সে ভোট বেশি পেতে পারে, আসন বেশি পেতে পেতে পারে। এরকম বিষয়গুলোর জন্যে রাজনৈতিক দলগুলো এই রাষ্ট্র পরিচালনার মূলনীতিকে তাদের একটা দায়িত্ব বা কর্তব্য হিসেবে ধরে এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি সরকারগুলোকে মনে করিয়ে দেয় যে হ্যাঁ, এটা আমার একটা কর্তব্য, ঠিক সেই সেন্সে বলছে স্মরণ করিয়ে দেয়। শিক্ষাগত মূল্য, কেসি হয়েন নামে একজন সংবিধান বিশেষজ্ঞ আছেন, উনি বলছেন যে আমরা জানি যে ঊনবিংশ শতাব্দীতে যে সাম্য, ভ্রাতৃত্ব, মৈত্রীর মতো যে সমস্ত জগৎ বিখ্যাত টার্মসগুলো এসেছিল মানুষের অধিকার এবং সমতার নীতি নিয়ে, সেই সমস্ত বিষয়ের কিন্তু গুরুত্ব কিন্তু আমরা কোথায় দেখতে পাই? এই রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো এই একবিংশ কিংবা বিংশ শতাব্দীতে দেখতে পেয়েছি। তো সেই দিক থেকে সাধারণ মানুষ সচেতন হতে পারে, অধিকার মানে অধিকার সচেতন হয়ে উঠতে পারে যে হ্যাঁ, এইগুলো আমার জন্য একটা শিক্ষা হতে পারে, আমার সরকারের কাছে এই চাওয়া আছে, রাষ্ট্রের কাছ থেকে আমার এই চাওয়া আছে, সেই বিষয়গুলো থেকে জনগণ সচেতন হতে পারে। তো সেই দিক থেকে এটা একটা শিক্ষণীয় দিক অন্তত আম জনতার ক্ষেত্রে। এটা অ্যাকর্ডিং টু ক্যাসিহার উনি এইভাবে বলছেন আর কি। এরপর আইনগত মূল্য, সত্যিকার অর্থেই আমরা বলছি যে আদালতের মাধ্যমে কি করা সম্ভব না, এই রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলোকে বাস্তবায়ন করা সম্ভব নয়। তো তারপরেও কি এর একটা আইনগত মূল্য আছে। আমাদের যে সংবিধান রয়েছে সেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের সাতচল্লিশ নং অনুচ্ছেদটা আমরা যদি খেয়াল করি যে অনেক সময় কি হয়, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বিভিন্ন মামলার রায় দেওয়ার পরেও তার একটা পর্যবেক্ষণ থাকে এবং সেই পর্যবেক্ষণের সময় সে রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলোকে অনেক সময় ব্যাখ্যা হিসেবে দেয় এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিকে বাস্তবায়ন করতে গিয়ে অনেক সময় রাষ্ট্রায়ত্ত সম্পত্তি বা বাধ্যতামূলক কোনো সম্পত্তিকে সরকার তার দখলে নেওয়ার জন্য প্রয়োজনের তাগিদে যদি মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিকও হয়, সেক্ষেত্রে এই সাতচল্লিশ নং অনুচ্ছেদ অনুযায়ী কী হয়, এই রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলোকে বাস্তবায়ন করতে পারে, সেক্ষেত্রে মৌলিক অধিকার বাতিলও পড়তে পারে। এটা কিন্তু একদম সাতচল্লিশ নং অনুচ্ছেদ আছে। ঠিক এইরকম দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি যে সত্যিকার অর্থে আমরা যে বলছি এর আইনগত মূল্য তেমন নেই, এই সাতচল্লিশ নং অনুচ্ছেদের দিকে তাকালেই বোঝা যায় যে হ্যাঁ, এই রাষ্ট্র পরিচালনার মূলনীতির একটা আইনগত মূল্য কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তো মোটামুটি আমি দেখতে পাচ্ছি আজকের আলোচনার আমি প্রায় শেষের দিকে চলে এসেছি। কোনো প্রশ্ন আছে কি না আমি একটু দেখে নিই। হ্যাঁ, আমার আমাদের পেজে আমি দেখি প্রশ্ন আছে কি, কোনো প্রশ্ন দেখতে পাচ্ছি কি না। আমি কোনো প্রশ্ন দেখতে পাচ্ছি না। প্রশ্ন আছে? আসছে প্রশ্ন? আচ্ছা, প্রশ্ন যদি থাকে তাহলে আমি একটু দেখার চেষ্টা করি প্রশ্ন কি আছে। আমি একটু সময় নিচ্ছি, প্রশ্ন কি আছে।
আচ্ছা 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 একটা প্রশ্ন পেয়েছি, নাম হলো শেখ মারুফ, খুব এক্সেলেন্ট একটা প্রশ্ন করেছে। ও জিজ্ঞেস করছে স্যার বিচার বিভাগের স্বাধীনতা এটা একটা একটু বলবেন। আচ্ছা, খুব ফাইন। আমি মারুফের উদ্দেশ্যে এবং অন্যান্য সবার উদ্দেশ্যে বলতে চাই, বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে আমাদের একটা চ্যাপ্টারের মধ্যে দীর্ঘ আলোচনা আছে। তারপরে তুমি জিজ্ঞেস করেছো, খুবই ভালো, খুশি হয়েছি যে সাধারণত প্রশ্ন তোমরা কেউ করতে চাও না, সেই সেন্স আর কি। বিচার বিভাগের স্বাধীনতা, তোমরা জানো যে সরকারের তিনটা বিভাগ আছে, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। হ্যাঁ, এই তিনটা এই তিনটা বিভাগ যদি স্বতন্ত্রভাবে কাজ করে, অর্থাৎ প্রত্যেকটা বিভাগ যদি আলাদা আলাদা করে তার যে উপর যে দায়িত্বগুলো বর্তায় সেগুলো যদি সে পালন করে এবং অন্য বিভাগের উপর হস্তক্ষেপ না করে, তখনই আমরা বলে থাকি যেটা বিচার বিভাগের স্বাধীনতা। একটা ভালো উদাহরণের মধ্যে আমরা এটা বোঝাতে পারি। যেমন তোমরা মারুফ, তোমরা তিন ভাই বোন, হ্যাঁ, তোমরা দুই ভাই এক বোন। তোমাদের একজন কি করে, আর্মিতে চাকরি করে, আর একজন কৃষিকাজ করে, আর একজন লেখাপড়া করে। এখন এই তিনটা বিভাগে তোমরা তিনজন আছো, তোমরা যদি তিনজন তিনভাবে তোমাদের দায়িত্বটা পালন করো, হ্যাঁ, একজন আরেকজনকে ডিস্টার্ব না করো, বরং সহযোগিতা করো, তাহলে আমরা বলতে পারি যে তিনটা বিভাগই স্বাধীনভাবে কাজ করছে। তো এই তিনটা বিভাগের মধ্যে মনে করো তুমি এই কলেজে পড়ো, তুমি বিচার বিভাগ হলে, তো তুমি যদি তোমার এই যে পড়ালেখার যে কাজকর্মগুলো রয়েছে এগুলো যদি সুন্দরভাবে তুমি শেষ করতে পারো, তাহলে তোমার ডিপার্টমেন্ট স্বাধীনভাবে কাজ করতে পারছে না, তাহলে তোমার ডিপার্টমেন্ট সমান সমান বিচার বিভাগ ধরো। এইটাইকে আমরা বলছি যে বিচার বিভাগে স্বাধীনতা। এবং তুমি তোমার এই প্রশ্নের উত্তর তুমি এই দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়ে শেষের দিকে আরও বিস্তারিত পাবে। হ্যাঁ, তখন আমার এই বক্তব্যের সাথে তুমি যদি মিলিয়ে নিতে পারো তাহলে ভালো হবে এবং ওই অধ্যায় নিয়ে দীর্ঘ আলোচনা হবে। আর কোনো প্রশ্ন আমি দেখতে পাচ্ছি না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালো থাকো, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। তো সবাইকে ধন্যবাদ।